আসসালামু আলাইকুম। আমরা আজকে জুলাই বিপ্লবের যে দেয়ালিকা গুরুদয়াল কলেজের প্রধান গেট সংলগ্ন 2 দিনব্যাপী এই দেয়ালিকা ও চিত্র প্রদর্শনী।
রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
পাশাপাশি এখানে জুলাই বিপ্লব উপলক্ষে চলছে স্থির চিত্র প্রদর্শনী, পাশাপাশি ভিডিও প্রদর্শনী।
বাংলাদেশের মানুষের বিজয় হয়েছে, গণতন্ত্রের বিজয় হবে। কৃষক, শ্রমিক, জনতা যুক্ত হয়েছে, ফলে সে গণ আন্দোলনে পরিণত হয়েছে।
মানুষজন স্থির চিত্র প্রদর্শনীতে গুরুদয়াল কলেজের পাশে প্রচুর মানুষের সমাগম হয়েছে, আপনারা দেখছেন। এখানে সাংবাদিকরা রয়েছেন। স্থির চিত্র প্রদর্শনী চলছে। আপনারা স্থির চিত্র দেখছেন। আগামীকাল মঙ্গলবার সকাল দুপুর থেকে খোলা হবে। মূলত 4টা থেকে এই প্রোগ্রাম শুরু হবে। আগামীকালকে শেষ দিন। এখানে আমাদের কিশোরগঞ্জের 16 জন বীর শহীদের ছবি। মানুষজন আসছেন, দেখছেন, ছবি তুলছেন।
তুমি তোমার মনে হয় বল দিতাম।
প্রচুর মানুষ সমাগম হয়েছে। এখানে স্থির চিত্র প্রদর্শনীর পাশাপাশি ভিডিও প্রদর্শনী চলছে।
পূরণ হয়নি।
দীর্ঘ 53 বছরে সামরিক শাসন এবং গণতন্ত্রের নামে স্বৈর শাসনে জর্জরিত হয়েছে এদেশের সাধারণ মানুষ। হরণ করা হয়েছে মানুষের কথা বলার মৌলিক অধিকার। বাক স্বাধীনতা না থাকায় গণমাধ্যমের কণ্ঠ রোধ করা হয়েছে বারবার। সাইবার অপরাধ দমনে 2006 সালে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন করা হয়েছিল। 2018 সালের অক্টোবরে আওয়ামী সরকার ডিজিটাল নিরাপত্তা আইন নামে আরও কঠোর আইন করে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এক পর্যালোচনায় বলেছে, 2018 সালের ডিজিটাল নিরাপত্তা আইনে কিছু ক্ষেত্রে নামমাত্র পরিবর্তন এনে 2023 সালের সাইবার নিরাপত্তা আইন প্রণয়ন করা হয়েছে। আর এই আইন করে বিগত সরকার গণমাধ্যম সহ সাধারণ মানুষের বাক স্বাধীনতা রুদ্ধ করে ফেলে। 2024 সালের 3 মে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে প্রকাশিত রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর প্রতিবেদনের সূচকে 180টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 165তম। রাষ্ট্র নিয়ন্ত্রিত বেতার টেলিভিশন দেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। তারা সরকার গঠন করে, অথচ 2009 সালে এই দলটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নেয়। তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul হকের নেতৃত্বাধীন আপিল বিভাগ সম্পূর্ণ অবৈধভাবে তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে রায় দেয়। আর এই রায়ের সূত্র ধরেই 2011 সালে সংবিধানে পঞ্চদশ সংশোধনী বিলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিল করা হয়, রুদ্ধ করা হয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের সকল সুযোগ। 2009 সালে 25 ও 26 ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনী বিডিআর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় 57 সেনা কর্মকর্তা সহ 74 জন নিহত হন। সেই বিদ্রোহের পর সীমান্ত রক্ষা বাহিনী বিডিআরের নাম বদলে যায়, পরিবর্তন আসে বাহিনীর পোশাকে। এ বাহিনীর নাম দেওয়া হয় বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি। ঘটনার পর প্রহসনমূলক একটি বিচারের আয়োজন করা হলে মূল ঘটনা আড়ালেই রয়ে যায়। কিন্তু কেন এই ঘটনা আর কেন এই নির্মম হত্যাকাণ্ড, সেই প্রশ্নের উত্তর মেলেনি আজও।
ভোট ও ভাতের অধিকার নিশ্চিত করার অঙ্গীকার করে ক্ষমতায় এসে আওয়ামী সরকার সুকৌশলে জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে। 2014 সালে দশম জাতীয় সংসদ নির্বাচন প্রধান বিরোধী দল বিএনপি সহ অধিকাংশ দলই বর্জন করে। নির্বাচনে 300টি আসনের মধ্যে 153টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা জয়ী হলে সাংবিধানিক বিতর্কের সৃষ্টি হয়। 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনের ভোট রাতে অনুষ্ঠিত হয়। 2024 সালে দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নিজেদের দলের সদস্যদেরকে বিরোধী দলে মনোনয়ন দিয়ে ডামি নির্বাচনের প্রহসন করে সরকার গঠন করে। গণতন্ত্রের নামে নির্বাচন কমিশন গত 2014, 2018 ও 2024 সালের তিনটি জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের নামে 7,810 কোটি টাকা কর চালিয়েছে। এরপর শুরু হয় প্রশাসনিক দলীয়করণ। 2009 সালের পর বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তরের দলীয় নিয়োগপ্রাপ্ত শীর্ষ কর্মকর্তাদের সরকারের আজ্ঞাবহ হিসেবে বছরের পর বছর ক্ষমতায় রাখা হয়। ক্ষমতায় এসে নানা সুযোগ সুবিধা দিয়ে পুলিশকে পরিণত করা হয় একটি দলের লাঠিয়াল বাহিনী। ফলে বিরোধী দলের আন্দোলন সংগ্রাম দমাতে পুলিশকে নানা প্রকার। 2013 সালের 5ই মে হেফাজতে ইসলাম সারা দেশ থেকে লং মার্চ করে এবং ঢাকার মতিঝিল শাপলা চত্বরে তাদের প্রথম সমাবেশে জড়ো হয়। এদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাতের আঁধারে কর্মীদের উপর
আপনি হাত তুলে দিয়ে বেটা, আমি আমার আঙ্গুল দিয়ে আমার নিজে দেখেন এটা বাসতো না। আচ্ছা, এটা কোন মধ্যে দেখলে গেছে আঙ্গুলটা।
মানবাধিকার সংগঠন অধিকার এই হত্যাযজ্ঞের একটি তথ্যানুসন্ধান মিশন পরিচালনা করে এবং 61 জন নিহত উল্লেখ করে প্রতিবেদন প্রকাশ করে। এজন্য আওয়ামী লীগ সরকার অধিকারের তৎকালীন সেক্রেটারি আদিলুর রহমান খান এবং সংগঠনের বর্তমান পরিচালক ASM Nasiruddin হেলালের বিরুদ্ধে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন 2006 সংশোধিত 2009-এর 57 ধারায় মামলা করে। এ মামলায় তারা কারাভোগ করেন।
অধিকারের আরেকটি পরিসংখ্যানে বলা হয়েছে, আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের 2009 থেকে 2023 সাল পর্যন্ত শাসনামলে দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন 2699 জন। এ সময় গুম হন 677 জন, কারাগারে মৃত্যুবরণ করেন 1048 জন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের তালিকা সহ 2024 সালের ঘটনা যুক্ত করলে নিহতের সংখ্যা 3000 ছাড়াবে বলে দাবি সংগঠনটির। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য মতে 2008 থেকে 2019 সাল পর্যন্ত দেশে গুমের শিকার হয়েছেন 255 জন। অন্যদিকে আইন ও সালিশ কেন্দ্রের প্রকাশিত তথ্য অনুযায়ী 2015 থেকে 2023 সাল পর্যন্ত 260 জন গুমের শিকার হয়েছেন, যাদের মধ্যে 192 জন এখনও নিখোঁজ। তাদের মধ্যে যেমন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী রয়েছেন, তেমনি রয়েছেন শিক্ষার্থী কিংবা ব্যবসায়ী, যারা মূলত তৎকালীন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। মানবাধিকার লঙ্ঘন করে বিগত সরকার গত 15 বছরে যে রেকর্ড তৈরি করেছে তা বিশ্বব্যাপী ধিকৃত ও নিন্দিত হয়েছে। রাজধানীতে 20টি মানবাধিকার ও উন্নয়ন সংগঠনের সমন্বয়ে গঠিত Human Rights Forum Bangladesh HRFB আয়োজিত জাতীয় পরামর্শ সভায় মানবাধিকার লঙ্ঘনের তথ্য প্রকাশ করা হয়। তথ্য মতে দেশে 4.5 বছরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে 791টি।
আমরা দীর্ঘ সময় লাইভে ছিলাম, আমরা আস্তে আস্তে সময় শেষ পর্যায়ে চলে এসেছি।
এর মধ্যে ক্রসফায়ার, বন্দুকযুদ্ধে নিহত হওয়ার ঘটনায় 682।
লাইভটি শেষ পর্যায়ে লাইভটির।
একই সময় 43 জনকে গুলি করে হত্যা, 44 জনকে নির্যাতন করে হত্যা করা হয়েছে, আর 21 জন নিহত হয়েছে পুলিশ হেফাজতে।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আমরা লাইভটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। ভবিষ্যতে আমরা নিত্য নতুন লাইভ নিয়ে আসবো।
এছাড়া 56 জন গুম হয়েছেন।
আমি ওবায়দ।
এদের মধ্যে 17 জন এখনও নিখোঁজ ও 29 জনকে আটক দেখানো হয়েছে।
সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আর কালকেও প্রোগ্রাম চলবে বিকাল 4টা থেকে রাত্র 8টা পর্যন্ত।
মুক্তি পেয়েছেন 10 জন।
যাই হোক,
আইন ও সালিশ কেন্দ্র আসলে 2018 সালের সেপ্টেম্বর থেকে 2024 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত 10টি জাতীয় পত্রিকায় প্রকাশিত সংবাদের ভিত্তিতে এসব তথ্য সংকলন করেছে।
কালকে প্রোগ্রামে থাকবেন এই আশা করছি। আজকে ভ্রাম্যমাণ সঙ্গীতানুষ্ঠানের শেষে চলচ্চিত্র প্রদর্শন চলছে, ভ্রাম্যমাণ চলচ্চিত্র প্রদর্শন।
দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউ UPR বা সর্বজনীন পুনর্বীক্ষণ পদ্ধতিতে প্রণয়ন করা খসড়া প্রতিবেদনটি আলোচনা করার লক্ষ্যে এই সভা অনুষ্ঠিত হয়।
আমরা পরবর্তীতে নতুন নতুন লাইভ নিয়ে আমরা আসবো। বিশেষত আমি আছি ওবায়দ আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।